সুগার 7 দিনে স্বাভাবিক, 587 থেকে সুগার হয়ে গেল 7 দিনে 106। আমার সঙ্গে আছেন আজকে চাপড়া থানার মিঠুন বিশ্বাস। উনি চাপড়া থানার সিভিক ভলেন্টিয়ার, তাই তো? আর ওনার বাড়িও হচ্ছে চাপড়া থানাতে। চাপড়া থানা কোথায় বাড়ি?
দইয়ের বাজার, চাপড়া থানার দইয়ের বাজার,
হ্যাঁ, দইয়ের বাজার। ওটা কোন পঞ্চায়েত?
মহৎপুর পঞ্চায়েত।
মহৎপুর পঞ্চায়েত। বাবার নাম আর আপনার নাম?
সুকুমার বিশ্বাস, মিঠুন বিশ্বাস।
মিঠুন বিশ্বাস। তাহলে আপনার সুগার কদিনে নর্মাল হলো?
7 দিনে 587 ছিল খেয়ে, সেটা আমার এক সপ্তাহ পর 107 এসছে, 106,
কত সুগার ছিল? হ্যাঁ, খেয়ে। হ্যাঁ, 106। 106 ভাবা যায়?
মানে এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে 586, সরি 587 সুগার, 7 দিনে 106। সুগারের ওষুধ?
না, কোনো ওষুধ খাইনি।
সুগারের ওষুধ ছাড়াই। তো উনি আমাকে দেখেছিলেন 2023 সালে 15ই জুন, তারপর থেকে ওনাকে আর আসতে হয়নি। আর আজকে হচ্ছে 2024 সালের 15ই আগস্ট। সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো এই এক বছর 2 মাসে আপনি কোনো ডাক্তার বা ওষুধ দেখিয়েছেন?
না, কোনো ডাক্তার দেখিনি, সব ভুলে গেছি।
সব ভুলে গেছেন? দেখুন, উনি এত বড় একটা মারাত্মক সুগারের রোগী, তারপরে ওনার পেটের রোগ ছিল, আইবিএস ছিল, তারপরে ট্রাইগ্লিসারাইড হাই ছিল 220। তো এরকম একজন পেশেন্ট আর এক বছরের বেশি হয়ে গেল যে সুগারের ওষুধ বা ডাক্তার মেডিসিন ভুলে গেলেন। তার নিয়মটা হচ্ছে এরকম, নিয়ম মানলে ডাক্তার মেডিসিন ভুলে যাবেন। যেহেতু উনি আজ 14 মাস কোনো ডাক্তারবাবুর কাছে যাননি, ওষুধ নেননি, তাই তো?
গ্যাস অম্বল কোনো কিছু না, কোনো কিছু না, পুরো ফ্রি, মানে খুব ভালো এনার্জি তো 100 100,
গ্যাস কিচ্ছু নেই, এনার্জি আর মনের মধ্যে ফুর্তি, শরীর নিয়ে কোনো টেনশন আছে?
দারুণ। না, কোনো টেনশন নেই।
শরীরে রোগ আছে মনে হয় না? না, দেখুন এত ভালো আছে, তাহলে আমি দাবি করতে পারি না যে যারা নিয়ম মানলে আপনারা ডাক্তার মেডিসিন সব ভুলে যাবেন।
না।
তো কি করে সম্ভব হয়েছে এটা? আমি বারবার বলি যে আপনাকে এই যে আপনার যে সুগার বেড়ে যায়, ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়, খারাপ কোলেস্ট্রল, রক্তের চর্বি, লিভারের চর্বি, ফ্যাটি লিভার বেড়ে যায়, মানুষ ওজন বেড়ে যায়, এগুলো কোথা থেকে হয়? এগুলো ইনসুলিন রেজিস্ট্যান্সের ফল, অতিরিক্ত ইনসুলিন থেকে। আর ইনসুলিন না কমিয়ে ওষুধ খাবেন কোনোদিন ভালো হবে না। আপনি সুগারের ওষুধ খান, প্রেশারের ওষুধ খান, কোলেস্ট্রল ওষুধ খান, থাইরয়েড ওষুধ খান, সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, কারণ আপনার ইনসুলিন হাই হয়ে থাকে। ইনসুলিন স্বাভাবিক না করলে কোনোদিন রোগ দূর করতে পারবেন না, ওষুধ থেকে বেরিয়ে আসতে পারবেন না। তো সব থেকে বেশি আমাদের ইনসুলিন বাড়ায় শর্করা জাতীয় খাবারে।
ভাত গমের খাবার। আর সব থেকে কম ইনসুলিন বাড়ায় ঘি বাটার। তো আমরা ঘি বাটার ভয়ে খাই না, আমরা সারাদিন বারবার ভাত খাই বেশি করে, নাহলে রুটি খাই। তো এই কারণে আমার সবসময় ইনসুলিন বেড়ে থাকে। আর ইনসুলিন বেড়ে গেলে, অতিরিক্ত হয়ে গেলে, রেজিস্ট্যান্স হলে কোনো না কোনো সময় আপনি রোগীতে পরিণত হবেন। আর তার জন্য চিকিৎসা করতে গেলে কোনো ওষুধে আপনি সুস্থ হবেন না, সারা জীবন ওষুধ খেতে হবে, মানে ওষুধ থেকে বেরিয়ে আসতে পারবেন না কোনো দিন। আর দিন দিন ওষুধের সংখ্যা বাড়বে, আজ একটা ওষুধ, কাল দুটো ওষুধ, তারপরে তিনটে ওষুধ, তারপরে চারটে ওষুধ, তারপরে ইনসুলিন। আর ইনসুলিন বেড়ে গেলেই সুগার, তারপরে প্রেশার, তারপরে high cholesterol, dyslipidemia, fatty liver, uric acid, thyroid, অতিরিক্ত গ্যাস অম্বল, তারপরে হচ্ছে আপনার গিটে গিটে ব্যথা, ওজন বৃদ্ধি, এগুলো সব আষ্টে পিষ্টে ধরে নেবে আপনাকে, আপনি রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন না। তাই সুগার, প্রেশার, কোলেস্ট্রল নয়, ইনসুলিন স্বাভাবিক করুন, sugar, pressure, cholesterol, thyroid, uric acid সব আস্তে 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 পালাবে। আর ইনসুলিন স্বাভাবিক কী করে হয়? তিনটে ফর্মুলা মাত্র। এক, লো কার্ব ডায়েট, মানে শর্করা জাতীয় খাবারকে একদম কমিয়ে দিতে হবে। 2 নম্বর ফর্মুলা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। আর 3 নম্বর হচ্ছে এক্সারসাইজ, অর্থাৎ হাঁটাহাঁটি, 1 ঘন্টা হাঁটলেই যথেষ্ট। আর উপোস করতে হবে, সারাদিন ঘন ঘন খাবো, বারবার খাবো, 2 ঘন্টা পর পর খাবো, দিনে 6 বার করে খাবো, এ জীবনে আপনি সুগার, প্রেশার, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে আনতে পারবেন না, ফ্যাটি লিভার। তাই সারাদিনে খাবারটাকে প্রথমে 3 বারে নিয়ে আসবেন। আর সকাল 10টায় পেট ভরে পর্যাপ্ত সবজি খাবেন, স্যালাড খাবেন, আর ডিম ভুজিয়া খাবেন। তারপরে 7 দিন পর থেকে খিদে কন্ট্রোল হয়ে গেলে তখন ডিম ভুজিয়া বাদ দিয়ে ডিম যেমন খুশি খেতে পারেন, সেদ্ধ, পোচ, অমলেট, কোনো অসুবিধা নেই। দুপুরবেলায় প্রথমে স্যালাড, তারপরে পেট ভরে থালা ভর্তি সবজি, মাছ মাংস ডিমের মধ্যে একরকম। ভাত ছেড়ে দিতে পারলে ভালো, ভাত বা রুটি, না পারলে অল্প এক মুঠো বা একটা রুটি। দুপুর রাত্রে একই খাবার। আর চেষ্টা করবেন এই 3 টাইমে বাইরে যেন কোনো খাবার না খেতে হয়। আর অতিরিক্ত চালের খাবার, গমের খাবার, ডালের খাবার বন্ধ রাখতে হবে, চিনির খাবার বন্ধ রাখতে হবে, দুধের খাবার বন্ধ রাখতে হবে, ঘি বাটার খাওয়া যাবে। আর মিষ্টি মিষ্টি ফলগুলো, ফ্রুটসগুলো বন্ধ রাখতে হবে। এই তো বলেছিলাম নিয়ম নাকি?
এইগুলোই।
তো আপনি আপনার কখন রোগটা ধরা পড়ে প্রথম হাতে নিয়ে বলুন, কখন ধরা পড়লো এগুলো?
প্রথমে আমি তিনবার খেতাম, ভাত খেতাম, হ্যাঁ, দিনে তিনবার ভাত খেতাম, পেট ভরে ভাত খেতাম।
তিনবার দিনে পেট ভরে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রোগা হয়ে যাচ্ছেন, খেলেও ওজন কমে যাচ্ছে।
এবারে খাই দাই রোগা হয়ে যাচ্ছি, হুম, ওজন কমে যাচ্ছে।
আচ্ছা, দিয়ে
তারপর আমি আমাদের ওইখানে দেখলাম, ডাক্তার না, আপনার
ডাক্তারবাবু দেখালেন?
ওই ফার্মেসিতে আর কি, হ্যাঁ, ওষুধের দোকানে।
ফার্মেসিতে, মানে ওষুধের দোকানে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে
তারপর ওখানে উনি বললেন যে টেস্ট করান। আমি সুগারটা টেস্ট করালাম দুটোই, পিপি এবং ফাস্টিং দুটোতেই।
টেস্ট করলেন দুটোই, পিপি অ্যান্ড ফাস্টিং। হ্যাঁ, দিয়ে
প্রথমে দেখলাম আপনার ফাস্টিং 450, হ্যাঁ 450,
450, ফাস্টিং 450, আবারে
আর পিপি হলো 580, মানে ওই 587, প্রায় 600।
587, হ্যাঁ 600-র কাছাকাছি।
তারপর আপনার কতগুলো ভিডিও আমি দেখি ফেসবুকে।
দেখলো ভয় লাগেনি দেখে সুগার?
হ্যাঁ, চমকে মানে কি ভয় পেয়ে গেছি।
চমকে যাননি? টেনশন হয়ে গেছিলো?
হ্যাঁ, টেনশন প্রচুর, এই হয়তো আর বাঁচবো না, হুম, ভয় পেয়ে গেছি।
টেনশন হতো কীরকম? আচ্ছা নেই, বাঁচবো না, হ্যাঁ ভয় পেয়ে গেছিলেন না? ও
তারপর আপনার ভিডিও দেখে আমি সোজা চলে এলাম।
চলেছিলেন তো, রেজাল্ট পেয়েছিলেন এক সপ্তাহের মধ্যে রেজাল্ট।
হুম, তারপর রেজাল্ট পেয়ে গেলাম, এক সপ্তাহের মধ্যে আমি পেয়ে গেলাম, এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, তো যেমন এর সুগার ছাড়া আর কোনো সমস্যা ছিল আপনার?
না, আর কোনো সমস্যা না,
তারপর আমার ক্লাসটা সেদিন যে করেছিলেন শুনে কেমন লেগেছিল?
খুব ভালো।
ভালো লেগেছিল? তখনই কনফিডেন্স পেয়ে গেছিলেন নাকি?
তখন আমি কনফিউজ পেয়ে গেছি। আর আমি আপনার কথা মতো প্রায় 100% দিতে পেরেছি কিনা জানি না, তবে চেষ্টা করেছি।
তো হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেছেন, চেষ্টা করেছেন নিশ্চয়ই বলে তো ভালো ফলটা পেয়েছেন।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, আর এই হচ্ছে ব্যাপার। তো তারপরে এখন আর ভয় লাগে আর?
না, কোনো ভয় না, কোনো ভয় লাগে না।
হ্যাঁ, আর কোনো ভয় লাগে না এখন? এখন সুগার বেড়ে গেলে কমাতে পারবেন?
এখন কোনো কাজের জন্য কোনো ভয় লাগে না, মানে পরিশ্রম বলতে কোনো মনে হয় না যে বিরক্তিবোধ হচ্ছে, এই ধরনের কোনো এনার্জি প্রচুর।
ভয় লাগে না, মানে এনার্জি খুব আর মনে ফুর্তি খুব।
হুম, মনে প্রচুর।
আর এখন ধরুন সুগার তো সব নর্মাল সব প্রায় আপনার, তো সুগার যদি কোনো কারণে বেড়ে যায় কমাতে পারবেন?
হুম, হ্যাঁ, অবশ্যই।
কমাতে পারবেন না?
হুম, আমি তো আপনাকে ঈশ্বর ভাবছি।
ঠিক আছে। না, আমরা সবাই সমান, আমরা মানুষ সবাই সমান। দেখুন এখানে আমার সাফল্য, আমার পেশেন্টরা বলে সুগার যদি কিছুটা বেড়ে যায় ও আমি নিজে কমিয়ে নেবো। আর আপনাদের সুগার বেড়ে থাকলে ডাক্তারের উপর নির্ভরশীল হয়ে থাকতে হয় যে ডাক্তারবাবু ওষুধ যদি পাল্টে দেয় বা নতুন যদি কোনো ওষুধ দেয় তবেই সুগার কমবে, নাহলে কমবে না। সুগার বেড়ে গেলেই ছুটতে হয় ডাক্তারবাবুর কাছে। আর আমার রুগীরা সুগার যারা আমার নিয়ম মেনে চলে, সুগারকে তো একদম নর্মাল করে দিয়েছে যারা, তাদের কোনো কারণে কোনো সময় সুগার বেড়ে গেলে তারা নিজেরাই বলতে পারে যে না আমি সুগার কমিয়ে ফেলবো, এখানে আমার সাফল্য। এর জন্য আর ডাক্তারবাবুর কাছে ছুটতে হয় না। তো উনি আজকে মোটামুটি এসছেন কতদিন পর?
প্রায় 1 বছর 2 মাস।
1 বছর 2 মাস পরে। তো এখন সুগারটা তখন ছিল সুগার ফাস্টিং 400-র উপরে, আর এখনও উনি ভালো আছেন, আমার কাছে আসতেই হয়নি। তো সুগারটা একটু বেড়েছে, তো সামান্য, ফাস্টিং মাত্র 112, আপনারা 110 অবধি নর্মাল ধরেন, আর আমরা বলি না 100-র নিচে থাকা ভালো ফাস্টিং। আর পিপি ছিল ওনার 600-র কাছাকাছি, সেই পিপিটা আছে এখন অবধি 174। দেখুন আর 14 মাস ধরে কোনো ওষুধ লাগে না, কত ভালো আছেন। আর ট্রাইগ্লিসাইড ছিল আমাকে যখন আসেন তখন 220, এখনও অবধি ট্রাইগ্লিসাইড 143।
কোনো ওষুধ ছাড়াই। আপনি তো শুনলেন যে প্রথমে উনি ভয় পেয়ে গেছিলেন, চমকে গেছিলেন, ওজন কমে যাচ্ছিলো, শরীর খারাপ হয়ে যাচ্ছিলো, দুর্বল লাগতো না?
হুম, দুর্বল।
দুর্বল লাগতো। আর এখন বলছে এনার্জি প্রচুর, কোনো কাজে বিরক্ত নেই, প্রচুর এনার্জি না, প্রচুর এনার্জি।
প্রচুর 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 এনার্জি, প্রচুর।
আর
আর সারাদিনে একবার খেলে যথেষ্ট।
খিদে লাগে না, আর পেট ভরে যায় একটুতেই।
না, পেট ভরে যায় একবার, যে কোনো অল্প খাবার, যে কোনো খাবার, সে এক কাপ চা খাই বা কফি খাই, আর খিদে লাগে না।
হ্যাঁ, চা কফি তো পেট ভরে যায়।
হুম।
এটা কেউ বিশ্বাস করতে পারবেন আপনারা? কারণ এটা হচ্ছে শর্করা কমিয়ে ফেলার ফল। শর্করা যত খাবেন তত খিদে লাগবে, আর যত খাবেন তত ইনসুলিন বাড়বে, আর তত হাঙ্গার হরমোন গ্রেনিল পেকটিনগুলোকে ডিস্টার্ব করবে, কাজ করতে দেবে না, খিদে বেড়ে যাবে। আপনারা ভাবেন যে খিদে বাড়ছে, খুব খিদে পাচ্ছে মানে ইঞ্জিন খুব ভালো আছে, না, অতিরিক্ত খিদে, ঘন ঘন খিদে পাচ্ছেন মানে আপনার ভিতরে সমস্যা তৈরি হয়েছে। কীটা সমস্যা? না আপনার ইনসুলিন বেড়ে গেছে। আর ইনসুলিন বেড়ে যাওয়ার 15-20 বছর পর থেকে দেখবেন আস্তে আস্তে sugar, pressure, cholesterol, uric acid, thyroid সব ধরে নেবে, আর হচ্ছে আপনার ওজন বাড়তে লাগবে। তাই এই রোগগুলো হওয়ার 15 বছর আগে থেকে আপনাদের ইনসুলিন বাড়তে লাগে। আর যখনই শর্করা কমিয়ে দেবেন তখন ওনার মতো সবাই বলতে পারবেন যে এক কাপ কফিতে বা এক কাপ চায় পেট ভরে আমাদের, বা একটু খেলে পেট ভরে যায়। আর আগে খুব খিদে লাগতো না,
হুম, প্রচুর। আগে বলছি তিনবার পেট ভরে খেতাম।
তিনবার পেট ভরে খেতাম, আর এখন খেতে মন চায়, লোভও কমে যায়।
হ্যাঁ। না।
এখন অনেকে আছে দেখবেন যে কোনো খাবার পছন্দের খাবার যে আজকে খেয়ে নিই কাল থেকে খাবো না, লোভ সামলাতে পারেন না, ক্রেভিংস বলে এটাকে। আর আমার নিয়ম এসে গেলে যতই লোভনীয় খাবার হোক না কেন হাতে নিয়ে থাকলেও খেতে ইচ্ছা করবে না, কারণ এটা হচ্ছে শর্করা কমিয়ে দেওয়ার ফল। তাই শর্করা কমিয়ে দিলে আপনার হরমোনাল যে ইমব্যালেন্স হয় শরীরে সেগুলো স্বাভাবিক হয়ে যায়, তার ফলে অতিরিক্ত খিদেরও কন্ট্রোল করতে পারবেন, খিদে সহ্য করতে পারবেন, আর হচ্ছে উপোস করার ক্ষমতা বাড়বে। আর যত উপোস করবেন তত ভালো লাগবে, আর যত খালি পেটে থাকবেন তত মনে ফুর্তি বাড়বে। ঠিক?
হুম, ঠিক ঠিক।
হ্যাঁ, আগে খেয়ে শান্তি পেতেন না, এখন খালি পেটে ভালো লাগে।
না, এখন মানে খুব ভালো লাগে। হ্যাঁ।
তাই আপনারা খেয়ে শান্তি পান না, আর আমাদের নিয়ে এসে গেলে দেখবেন যত খালি পেটে থাকবেন তত এনজয় করবেন। বোঝা গেল? তা আপনি কিছু বলবেন আর?
না না, এই ঠিক আছে।
ঠিক আছে, খুশি তো?
হুম হুম। হুম, খুব ভীষণ ভীষণ খুব ভালো লাগে।
ভালো লাগছে? তাহলে ডাক্তারবাবুর কাছে যেতে লাগবে আর কোনো জায়গায়?
না।
মনে হচ্ছে লাগে যেতে হবে না?
না, আর যেতে লাগবে না।
না, আর যেতে লাগবে না, আর যেতে লাগবে না। তো যাই হোক, প্রতিদিন নিয়মিত হাঁটবেন 1 ঘন্টা করে, আর সারাদিনে খাবারটা তিনবারে নিয়ে আসবেন, আর অতিরিক্ত শর্করা কমান, নাহলে শেষ হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকে এর পর্যন্তই, ভিডিওটা আজকে এখানকার মতো শেষ করছি। আর এটা দেখার জন্য সবাইকে আমার অশেষ ধন্যবাদ।